লালগোলা থানার ওসি অতুল দাসের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, কিন্তু আজকে যে ঘটনা, একেবারে আপনাদের কর্মীর বাড়িতে হিরোইন রেখে দেওয়ার যে অভিযোগ উঠছে, সেটাখানে কি কি বলবেন?
এর পূর্বে বহু অভিযোগ এই অফিসারের বিরুদ্ধে আছে। আমরা জানি ভাঙন চলাকালীন, তারানগরে ভাঙন চলাকালীন সেখানের মানুষকে প্রায় 50-এর অধিক মোটরসাইকেলকে ভাঙচুর করেছিলেন এই অফিসার। পরবর্তী পর্যায়ে একজন পুলিশ কর্মী বীরভূমে যার বাড়ি, তাকে মারধর করে, এমনকি রক্তপাত পর্যন্ত হয়েছে বলে সে সোশ্যাল মিডিয়ায় তার রক্তাক্ত শরীর দেখিয়েছিলেন। তারপরে একটা ছেলে ফেসবুকে এসআইআর সম্পর্কে সচেতনতায় জুমার খুতবা দেওয়া উচিত, জুমার খুতবা হতে হবে বলে একটা পোস্ট করায় তার বাড়িতে গিয়ে তার বাড়ি ভাঙচুর, তার দরজা ভাঙা, বিড়ি বাঁধার সরঞ্জাম নেওয়া, তার ফ্রিজ ভাঙা, সে তার বাড়ি থেকে ছাগল তুলে নিয়ে আসা, এমনকি সেখান থেকে 70,000 টাকা চুরিরও অভিযোগ করেছেন ওই মহিলা। সেই অভিযোগটা সমস্ত জায়গায় উনি পাঠিয়েছেন। তার পরবর্তী পর্যায়ে মাহমুদুল হাসান, যিনি আমাদের SDPI পার্টির একজন দায়িত্বশীল একজন নেতা, তাকে থানায় ডেকে অকথ্য নির্যাতন করেছেন। প্রায় 22 ঘন্টা ধরে তার উপরে নির্যাতন চালানো হয়েছে। আজকে আবার সেম একটা অভিযোগ এসেছে এই থানার পুলিশ কর্মীর বিরুদ্ধে। কি অভিযোগ? যে মানজারুল ইসলাম নামের একজন আমাদের লালগোলা বিধানসভা কমিটির একজন সদস্য, তার বাড়িতে রাত্রি 2টো নাগাদ তার বাড়িতে পুলিশ যায়, গিয়ে বাড়ি সার্চ করবো বলছে, সার্চ করবে এবং সে মানে সার্চ করবো বলে বাড়ির দরজায় ধাক্কাধাক্কি করে, মানে লাথি মারে। পরবর্তী পর্যায়ে তারা ভয়ে জড়সড় হয়ে যখন দরজা খুলে তখন এক ঝাঁক পুলিশ কর্মী সেবিক তারা বাড়িতে ঢুকে। ওই বাড়ির মহিলার বক্তব্য হচ্ছে, ওই মহিলার অভিযোগ হচ্ছে যে তাদের মধ্যে একজন সেবিক সে পকেট থেকে, জ্যাকেটের পকেট থেকে হিরোইন বের করে তার বাড়িতে রেখেছে এবং তাতে I witness আছে 2 থেকে 3 জন, তারা দেখেছে তাকে হিরোইন রাখতে। তখন বলছে আপনি এটা কি রাখলেন? তারা জানে না এটা কি, আপনি কি রাখলেন, এটা কি না, এটা কেন এখানে রাখেছেন? সে তখন বলছে হ্যাঁ পেয়ে গেছি স্যার, এখানে আসেন, এখানে হিরোইন পাওয়া গেছে বলে তার ঊর্ধ্বতন অফিসারকে সে ডাকছে। পরবর্তী পর্যায়ে গোটা গ্রামের মানুষ যখন এসে সেখানে জড়ো হয়েছে যে মানজারুল ইসলাম গ্রামের সবচেয়ে সৎ ছেলে, সবচেয়ে অনেস্ট ছেলে, কে কোন কি কাজ করে গ্রামের মানুষ সেটা জানে, তার প্রতিবেশীরা জানে, ফলে আপনি কেন এই সম্পর্কে এত বড় অভিযোগ নিয়ে আসছেন? যখন বাধ্য হয়েছে তার মানে উত্তর দিতে, তখন তাদের কাছে কোনো উত্তর নেই, বাধ্য হয়ে তারা ওসিকে ডেকেছে। ওসি এসে বলছে প্রথম কথা, 30 লাখ টাকার হিরোইন তোমরা কোথায় পেয়েছো? মানে ক টাকার হিরোইন সেটাও ওনারা জানে।
ক প্যাকেটে ক টাকা হয় সেটাও ওনারা জানেন। ফলে মানুষ আরো ঘিরে ধরেন যে হিরোইন আপনার সিভিক ভলেন্টিয়ার যা ওই গ্রামেই নাকি তার বাড়ি, সে রেখেছে, I witness যারা তারা বলছে যে উনি রেখেছেন বলে। তার সবচেয়ে বড় প্রশ্ন যখন পুলিশকে করা হয়েছে যে আপনাদের বিরুদ্ধে অভিযোগ, আপনারা গোটা বাড়ি ঘিরে কেন রাখলেন না, ঘিরে রেখে সকালবেলায় ক্যামেরা ডেকে কেন আপনারা হিরোইন উদ্ধার করলেন না, তার কোনো জবাব তাদের কাছে নেই। জবাব না দিতে পেরে এক প্রকার আপনি বলতে পারেন কম্প্রোমাইজ মুডে চলে আসেন। যে ওসি সেখানে ক্যামেরার সামনে বলছে, তার ভিডিও আমার কাছে আছে, ক্যামেরার সামনে বলছে যে এখানে 3 প্যাকেট হিরোইন পাওয়া গেছে, সেই ওসি আবার লিখিত সিজার লিস্ট করছেন যে মাত্র একটা মোবাইল পাওয়া গেছে। আসল ফান্ডাটা কি? পরবর্তী পর্যায়ে এসডিপিও আসে, সেখানে এসে সেই সমস্ত পুলিশকর্মী সহ সিজার লিস্ট দেয় যে একটা মোবাইল আমরা নিয়ে যাচ্ছি পরীক্ষা করার জন্য, এর কার কার সঙ্গে যোগাযোগ আছে, কি কি ব্যবসা করে সেগুলো আমরা জানবো। সেই জন্য এই এনডিপিএস কেসের যে রুলস রেজুলেশন আছে, যে ধারা আছে 42, 40, 42, 50, 52, 55 নম্বর যে সমস্ত ধারা, এখানে কোনো বাড়িতে সিজ করতে হলে, কোনো বাড়িতে মানে সার্চ করতে হলে তাহলে কম্পালসারি তাকে দিনের আলোয় যেতে হবে। এটা আইন বলছে যে তাকে দিনের আলোয় যেতে হবে, সূর্য উদয় থেকে সূর্য অস্ত যাওয়ার মধ্যে যেতে হবে, কোনো গ্যাজেট অফিসারকে সঙ্গে করে নিয়ে যেতে হবে, ভিডিও ক্যামেরা নিয়ে যেতে হবে, গিয়ে তাকে ক্যামেরা করতে হবে। অথচ রাত্রি 2টোর সময় যাচ্ছেন সঙ্গে করে হেরোইনের প্যাকেট নিয়ে এবং সেখানে রাখছেন কেন? এর পেছনে মূল যে কারণ সেটা হচ্ছে প্রতিহিংসা। উনি খুব ভালো করে জানেন যে লালগোলা থানার যে ওসি, উনার যে মুখোশ সেটা কারা ওপেন করেছে, কত নির্যাতন উনি চালিয়েছেন, কত কোটি টাকার অ্যাসেট উনি বানিয়েছেন, সে সমস্ত তথ্য আমাদের কাছে আসতে শুরু করেছে। ফলে প্রতিহিংসামূলক আচরণ থেকে এইটা উনি করেছে। আমি একদম পরিষ্কার বলতে চাই, ওসি সাহেব, আপনি রাত্রিবেলায় গেলেন তো বাড়ি ঘিরে কেন রাখলেন না? সকালবেলায় দিনের আলোয় কেন পরিষ্কার করলেন না? আপনি বাড়িটা ঘিরে রাখতে পারতেন, দিনের আলোয় রেকর্ড করে যা আছে তা উদ্ধার করতে পারতেন। তা না করে আপনি রাত্রিবেলায় দরজা ভাঙার উপক্রম করে ভিতরে ঢুকে আপনি নাটক কেন করলেন? আপনি নিজে যেখানে ভিডিওতে বলছেন যে এখানে হিরোইন পাওয়া গেছে, এই দেখেন 3 প্যাকেট, আপনি কেন সিজার লিস্টে হিরোইনটা লিখলেন না?
হিরোইনের ব্যবসার সঙ্গে কারা যুক্ত? আসলে পুলিশের সহযোগিতা ছাড়া কোনো অবৈধ ব্যবসা চলতে পারে না, পারে না, পারে না, পারে না। যত হিরোইনের ব্যবসা হয় মুর্শিদাবাদ তথা টোটাল রাজ্যে, আমি বলতে পারি এই অবৈধ ব্যবসার সঙ্গে কোথাও পরোক্ষভাবে এই সমস্ত অসৎ অফিসার, যাদের জন্য পুলিশ ডিপার্টমেন্টের দুর্নাম হচ্ছে, এই সমস্ত অসৎ অফিসাররা তাদের আখের গোছানোর জন্য এই কাজগুলা করে থাকেন। আমি এসপি সাহেবকে অনুরোধ করব, উনি খুব ভালো মানুষ। আমরা আমাদের জেলায় আসার পরে জেলার অনেক আইন শৃঙ্খলার ক্ষেত্রে উনি ভালো পদক্ষেপ গ্রহণ করেছে। আমি এসপির কাছে আবারও অনুরোধ করব যে এই যে অফিসার, এর বিরুদ্ধে আপনি কড়া ব্যবস্থা গ্রহণ করুন, না হলে পুলিশের সম্পর্কে মানুষের ধারণা খারাপ হচ্ছে। আর লালগোলাবাসীর কাছে অনুরোধ করব, টোটাল রাজ্যের সমস্ত মানুষের কাছে অনুরোধ করব যে যখন পুলিশ আপনার বাড়িতে আসবে রাত্রিবেলায়, অবশ্যই পুলিশকে বিনা সার্চে আপনি আপনার বাড়িতে ঢুকতে দেবেন না। আপনি পুলিশকে বলবেন আপনি দাঁড়ান, আমি লোক ডাকি, আশেপাশের লোক আসবে, তাদেরকে দিয়ে পুলিশের অফিসারকে রেকর্ডিং চালু করে পুলিশ অফিসারকে সার্চ করবেন, তারপরে বাড়িতে ঢুকতে দেবেন। না হলে মানজারুলকে যেভাবে ফাঁসানোর পরিকল্পনা হয়েছিল, তেমন ফাঁসানোর পরিকল্পনা আরো অনেককেই হতে পারে। ফলে সাধারণ মানুষকে আইন সম্পর্কে আরো বেশি সচেতন হতে হবে।